ব্রাহ্মণবাড়িয়াতে যদি সমালোচিত স্থাপনার নামের লিস্ট করা হয়, সেখানে তো সবার উপর থাকবে কেল্লা বাবার মাজার। এই মাজারের সমালোচনা আরো তীব্রভাবে বেড়ে যায় যখন এর বাৎসরিক ওরস মাহফিল শুরু হয়।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। I'm Iman, welcome back to my new video. So আমরা এখন যাচ্ছি আখাউড়াতে, সেখানকার একটি আলোচিত এবং সমালোচিত একটি মাজারে।
ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন থেকে ট্রেনে উঠে আমরা চলে গেলাম আজমপুর রেলওয়ে স্টেশনে। সেখানে নেমে একটা অটো নিলাম এবং সেই অটো আমাদেরকে এনে নামিয়ে দিল আখাউড়া খড়মপুর মাজারে।
এই মাজারে স্থলপথ, নৌপথ দুইভাবে আসে, কিন্তু প্রাচীনকাল থেকে এখানে মানুষ নৌপথে আসা যাওয়া করে এবং এই নৌপথটাকে এখানে একটা ট্রেডিশনাল বানিয়ে ফেলছে এরা।
মাজারের এরিয়ায় প্রবেশ করতে চোখে পড়ে হরেক রকমের দোকানপাট। বিশাল বড় এই মেলার আয়োজন করে থাকে মাজার কমিটি, যেখানে সংসারী থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সকল পণ্য এখানে পাওয়া যায়।
তো আমার পেছনে আপনার হচ্ছে কেল্লা বাবার সেই মাজার, এবং এই মাজার কিন্তু অনেক ইতিহাস আছে এবং বর্তমানে এটি ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহাসিক স্থান নামে বিবেচিত।
মাজারের প্রতি আমার কোনো বিশ্বাস না থাকা সত্ত্বেও আমি মাজারের ভিতরে প্রবেশ করি এবং ভিতরে প্রবেশ করতে খেয়াল করলাম খুব সুন্দর ডেকোরেশন করে লাইটিং দিয়ে মাজারের কবরটাকে সাজানো হয়েছে। ভিতরের প্রতিটি দেয়ালে লেখা ছিল যে এখানে সেজদা দেওয়া নিষেধ, কিন্তু তাও সেখানে মানুষ গণহারে সেজদা দিচ্ছিল। সেজদার দিকে তাকালে দেখা গেছে যে পুরুষের তুলনায় মহিলারা বেশি সেজদা দিচ্ছে। মাজার থেকে বের হয়ে চলে গেলাম এখানে একটা বিখ্যাত দান বক্সের সামনে এবং এখানে সকাল থেকে বিকাল অবধি এতগুলো টাকা এসে জমা হয়েছে।
আমরা ধীরে ধীরে এখানে রেড লাইন এরিয়াতে ঢুকতেছি, মানে এই জায়গাটা এতটাই পবিত্র যে এখানে ভিডিও করাই নিষেধ।
এখানে সব থেকে সুন্দর জায়গা হচ্ছে মাজারের পিছন সাইডটা, নিরিবিলি প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা একটা এরিয়া। কিন্তু এই জায়গাটা হচ্ছে এখানে মেইন সমস্যা। প্রতি বছর উরুস মাহফিলের সময় এখানে বসে বড় বড় মাদকের আসর, কিন্তু অন্যান্য বছরের তুলনায় এই বছর মাদকের আসরটা অনেকটাই কম দেখা গেছে। মাজারটা সম্পূর্ণ ঘোরাঘুরি শেষ, এখন আমরা একটা অটো নিয়ে চলে যাচ্ছি আখাউড়া রেলওয়ে স্টেশনে।
খড়মপুর মাজার ঘোরাঘুরি শেষে আমরা এখন আছি আখাউড়া রেলওয়ে স্টেশনে। আমার মতে ব্রাহ্মণবাড়িয়ার সব থেকে সুন্দর, বড় এবং ইউনিক রেলওয়ে স্টেশন এই আখাউড়া রেলওয়ে স্টেশনটা।
কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরই আমাদের ট্রেন চলে আসলো এবং এই ট্রেন দিয়ে চলে যাবো ব্রাহ্মণবাড়িয়া শহরে এবং এখানে শেষ হবে আমাদের আজকের যাত্রা।